জাতীয় আয়ের ধারণাসমূহ, কনসেপ্টস অফ ন্যাশনাল ইনকাম। মোট দেশজ উৎপাদন, জিডিপি এর পূর্ণরূপ অবশ্যই মেমোরাইজ করবা, অনেক ইম্পর্টেন্স, ভেরি ভেরি ইম্পর্টেন্স। জিতে গ্রস, ডিতে ডোমেস্টিক, ফিতে প্রোডাক্ট, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। মোট গ্রসতে মোট, ডোমেস্টিক মানে দেশজ, আর প্রোডাক্ট মানে উৎপাদন, দেশজ বলতে দেশের ভিতরে। একটি নির্দিষ্ট সময়ের, সাধারণত এক বছরে একটি দেশের ভৌগোলিক সীমানার মধ্যে মোট যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য ও সেবা উৎপাদিত, দ্রব্য বলতে যে কোনো জিনিস, ও সেবা, সেবা বলতে কি ডক্টরের সেবা হতে পারে, শিক্ষকের সেবা হতে পারে, সেইগুলো উৎপাদিত হয়, তার বাজার দামের সমষ্টিকে মোট দেশজ উৎপাদন বা জিডিপি বলে। এটা একটা সংজ্ঞা, অবশ্যই হুবহু মেমোরাইজ করতে হবে, আর সংজ্ঞাগুলো তোমাদের অবশ্যই মেমোরাইজ করতে হবে। এর ভিতর ফ্রি হ্যান্ডে বা বানিয়ে লেখার কোনো স্কোপ থাকবে না। এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন হিসাবে এবং সৃজনশীল প্রশ্ন কতে দিয়ে দেবে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। তাহলে আর একটা প্রশ্ন এর ভিতরে আছে, দেখো, একটি নির্দিষ্ট সময় সাধারণত এক বছর একটি দেশের ভৌগোলিক সীমানার মধ্যে মোট যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য ও সেবা উৎপাদিত হয় তার বাজার দামের সমষ্টিকে মোট দেশজ উৎপাদন বা জিডিপি বলে। তার মোট দেখো তার বাজার দামের সমষ্টিকে কি বলে? মোট দেশজ উৎপাদন বা জিডিপি বলে। মনে করি বাংলাদেশের অভ্যন্তরে, বাংলাদেশের ভিতরে বছরে তিনটি দ্রব্য উৎপাদিত হয়। মনে করি বাংলাদেশের অভ্যন্তরে মানে বাংলাদেশের ভিতরে তিনটি দ্রব্য উৎপাদিত হয়। কয়টি দ্রব্য? তিনটি দ্রব্য। যেমন একশো কুইন্টাল ধান, এক হাজার কুইন্টাল জামা ও এক হাজার কলম উৎপাদিত হয় মনে করো দেশের ভিতরে। তাহলে জিডিপি একশো কুইন্টাল ধান গুণ প্রতি কুইন্টাল ধানের বাজার দাম, একশো কুইন্টাল ধানের দাম, জিডিপির হিসাবটা দেখো, গ্রোস ডোমেস্টিক প্রোডাক্টের হিসাবটা দেখো, একশো কুইন্টাল ধান, তার সাথে প্রতি কুইন্টাল ধানের বাজার দাম, দামটা দিতে হবে, এক কুইন্টাল দাম এবং একশোটা বের করলে হবে। এক হাজার জামা, প্রতি জামার বাজার দাম গুণ দিতে হবে, আবার যোগ দেবো। দেখো এক হাজার কলম, প্রতিটা কলমের বাজার দাম করলে একবারে ক্যালকুলেশন করে আমরা বের করে ফেলতে পারবো জিডিপিটা দেশের ভিতর। এভাবে কোনো দেশে উৎপাদিত সকল দ্রব্যের পরিমাণকে নিজ নিজ দাম প্রতি এককের দ্বারা গুণ করে তার সমষ্টি বের করে জিডিপি নির্ণয় করা হয়।
কোনো দেশে উৎপাদিত সকল দ্রব্যের পরিমাণকে নিজ নিজ দাম প্রতি এককের দ্বারা গুণ করে তার সমষ্টি বের করা কি বলা জিডিপি নির্ণয় করা বোঝায়। তবে ধান থেকে যদি চূড়ান্ত দ্রব্য হিসাব চাল তৈরি হয়, ধান থেকে যদি চূড়ান্ত দ্রব্য, ধানের চূড়ান্ত দ্রব্য কোনটা? চাউল বা চাল। তাহলে আমাদেরকে হিসাবের সময় ধানের বদলে চাল উৎপাদন এবং চালের দামকে হিসাব নিতে হবে। অবশ্যই আমরা ধান উৎপাদনের তা ধান ধানের দাম অনুযায়ী দিচ্ছিলাম, বাট যদি চালের তা ইউজ করি তাহলে চালের কুইন্টালটা দেবো, চালের দামটা দেবো, হয়ে যাবে। মোট জাতীয় আয়, মোট জাতীয় আয় পূর্ণরূপ অবশ্যই মেমোরাইজ করবা, যেটা গ্রস ইন্টারন্যাশনাল আইতে ইনকাম, যেটা গ্রস ইন্টারন্যাশনাল আইতে ইনকাম। তো গ্রস মোট, ইনকাম আয় আর ন্যাশনাল জাতীয়, তাহলে গ্রস ন্যাশনাল ইনকাম, জিতে গ্রস ইন্টারন্যাশনাল আইতে ইনকাম, মোট জাতীয় আয়, ভেরি ভেরি ইম্পর্টেন্স। অবশ্যই এই সংজ্ঞা এই পূর্ণরূপগুলো মেমোরাইজ করবা। জিএনআই অথবা গ্রস ন্যাশনাল ইনকাম অথবা মোট জাতীয় আয় কাকে বলে একটা সংজ্ঞা। কোনো নির্দিষ্ট সময়ে, সাধারণত আর্থিক বৎসরে, কোনো দেশের নাগরিকগণ কর্তৃক যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য ও সেবা উৎপন্ন হয় তার বাজার মূল্য সমষ্টিকে কি বলে? মোট জাতীয় আয় বা জিএনআই বলা হয়। মোট জাতীয় আয় বা জিএনআই বলা হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স একটা সংজ্ঞা আর একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। একে মোট জাতীয় উৎপাদনও বলা হয়, একে মোট জাতীয় উৎপাদনও বলা হয় জিএনএপি, যেটা গ্রস ইন্টারন্যাশনাল ফিটে প্রোডাক্ট, মোট জাতীয় উৎপাদনও বলা হয়। মোট জাতীয় আয়কে মোট জাতীয় উৎপাদনও বলা হয়, মোট জাতীয় আয়কে মোট জাতীয় উৎপাদনও বলা হয়। Very very importance. মোট দেশজ উৎপাদন সাথে নিট উৎপাদন আয় যোগ করে মোট জাতীয় আয় পাওয়া যায়। মোট দেশজ উৎপাদন, দেশের ভিতরে মোট যা উৎপাদন হয়েছে, নিট উৎপাদনটা কতটুকু উৎপাদন হয়েছে নিট যোগ করে মোট জাতীয় আয় পাওয়া যায়, মোট জাতীয় আয়টা পাওয়া যায়। দেশের ভিতর মোট উৎপাদন নিট উৎপাদন যোগ করে পাওয়া যাবে কি মোট জাতীয় আয়। Very very importance. NEET উৎপাদন আয় বলতে একটি দেশের নাগরিকগণ, নিট উৎপাদন আয় বলতে একটি দেশের নাগরিকগণ বৈদেশিক বিনিয়োগ ও শ্রম থেকে যে আয় করে, বিদেশি নাগরিকগণ আলোচ্য দেশে বিনিয়োগ শ্রম থেকে যে আয় করে, এ দুইয়ের বিয়োগ ফলকে বোঝায়। একটু বোঝো, নিট উৎপাদন আয় বলতে একটি দেশের নাগরিকগণ, একটা দেশের যে নাগরিক আছে সেই নাগরিকগণ বৈদেশিক বিনিয়োগ, বৈদেশিক মানে বাইরের দেশের বিনিয়োগ ও শ্রম থেকে যে আয় করে এবং বিদেশে বিদেশি নাগরিকগণ আলোচ্য দেশে বিনিয়োগ ও শ্রম থেকে যে আয় করে, দুইয়ের বিয়োগফলকে বোঝায় নিট উৎপাদন আয়। একটা দেশের বৈদেশিক বিনিয়োগ ও শ্রম থেকে যে আয় হয় আর বিদেশি নাগরিকগণ আলোচ্য দেশে বিনিয়োগ ও শ্রম থেকে যে আয় করে সেটা বিয়োগফলকে দেখো নিট উৎপাদন আয় বলে। তাহলে কি বলে? নিট উৎপাদন আয় বলে। একটা সংজ্ঞা হয়ে যায় নিট উৎপাদন আয়ের, অবশ্যই মেমোরাইজ করবা নিট উৎপাদন আয়ের সংজ্ঞা। এই পরিমাণটি ঋণাত্মক হলে মোট জাতীয় আয় মোট দেশজ আয়ের চেয়ে কম হবে। এই পরিমাণটি ঋণাত্মক হলে মোট জাতীয় আয় মানে দেশের মধ্যে মোট জাতীয় আয় মোট দেশজ আয়ের চেয়ে কম হবে। মোট জাতীয় আয়টা মোট দেশজ আয়ের চেয়ে কম হবে। মোট দেশজ আয় বলতে দেশের ভিতর উৎপাদন হওয়ার পরে দেশজ আয়ের উৎপাদন ও নেট জাতীয় মোট প্রোডাক্ট সেটা যোগ করলে মোট জাতীয় আয় হয়। আর এটি যদি ধনাত্মক হয় তাহলে মোট জাতীয় আয় মোট মোট দেশজ আয়ের চেয়ে বেশি হবে। বাংলাদেশে বর্তমানে দ্বিতীয়টি সত্যি। বাংলাদেশে বর্তমানে ঋণাত্মক ধনাত্মক হয় তাহলে মোট জাতীয় আয় মোট দেশজ আয়ের চেয়ে বেশি হবে। মোট জাতীয় আয়টা মোট জাতীয় আয়টা মোট দেশজ আয়ের চেয়ে বেশি হবে। কেন? আমাদের দেশের ভিতর শুধুমাত্র যে আয়টা হয় সেটা হচ্ছে মোট দেশজ আয়, মানে দেশের ভিতরে। আর দেশের বাইরেও আয় হচ্ছে। আমাদের দেশে মানুষ যখন বিদেশ যায় সেসব মানুষগুলো কি করে? রেমিটেন্স বা বাইরে আয় করে, সে আয়গুলো করছে এবং দেশের ভিতর আয় করছে, দুইটার ভিতর যদি একসাথে সামঞ্জস্য করি তাহলে কি সেটা মোট দেশজ আয়ের চেয়ে বেশি হয়ে যাবে মোট জাতীয় আয়টা। কারণ আমাদের দেশে যেটা ইনকাম হচ্ছে শুধুমাত্র দেশের ভিতর, কিন্তু বাইরে থেকে যে ইনকামটা করে আসছে সেটা কি হয়ে যাচ্ছে মোট জাতীয় আয়। কারণ মোট দেশজ আয়ের সাথে মোট মানে বাইরে বৈদেশিক নিট উৎপাদন আয়টা যখন হবে যোগ করা হবে তখন দেশের ভিতর আয়টা বেশি হবে। বাংলাদেশে বর্তমান দ্বিতীয়টি সত্য, এই দেশেজ আয়টা মোট দেশজ আয় মোট জাতীয় আয় সবসময় বেশি হয়। এটা দেখো নিট জাতীয় আয়, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা, কারণ এগুলোর পূর্ণরূপ অবশ্যই তোমাদের মেমোরাইজ করতে ভেরি ভেরি ইম্পর্টেন্স।
এনতে নেট, এনতে ন্যাশনাল, আইতে ইনকাম, এনতে নিট, এনতে নিট, এনতে ন্যাশনাল, আইতে ইনকাম, নিট জাতীয় আয়, ন্যাশনাল মানে জাতীয়, ইনকাম মানে আয়, নিট জাতীয় আয় অথবা নিট জাতীয় উৎপাদন, এনতে নিট, এনতে ন্যাশনাল ফিটে প্রোডাক্ট, নিট জাতীয় উৎপাদন, দুটাই সেম। কোনো দেশের মোট জাতীয় আয় থেকে, মানে কোনো দেশে মোট জাতীয় আয়, মোট জাতীয় আয় বলতে বাইরের দেশের ইনকাম ধরে দেশের ভিতরে ইনকাম ধরে মূলধন ব্যবহারজনিত অবচয় পূরণের ব্যয় মানে ক্যাপিটাল কনসাম্পশন অ্যালাউন্স বা ডিপ্রেসিয়েশন বাদ দিলে যা থাকে তা নিট জাতীয় আয় হয়। কোনো দেশের মোট জাতীয় আয় থেকে মূলধন ব্যবহারজনিত অবচয় পূরণের ব্যয় বাদ দিলে তাকে কি বলে? নিট জাতীয় আয়। নিট জাতীয় দেশে মোট উৎপাদন হয়েছে যা, তার সাথে যে ব্যয় হয়েছে সেটা বাদ দিয়ে দিলে হয়ে যাবে নিট জাতীয় আয়। এটা মেমোরাইজ করবো, একটা সংজ্ঞা টেকনিক অনুযায়ী বুঝে পড়তে হবে। এখানে কি বোঝাতে চাইছে জানো? দেশের ভিতর যে আয়টা হয়েছে, মনে করো মোট জাতীয় যে আয়টা হয়েছে দেশের ভিতর বাইরে থেকে মোট ইনকামটা হয়ে, বাইরে থেকে এবং দেশের ভিতর মোট ইনকাম হয়ে মোট জাতীয় আয়টা হয়েছে, ঠিক আছে? দেশে যায় আর বাইরে থেকে নিট উৎপাদন, নিট উৎপাদন যে আয়টা হয়েছে দুটো মিলে যোগ করে হয়ে যায় কিন্তু দেশ মোট জাতীয় আয়। তাহলে মোট জাতীয় আয় বলতে দেশের ভিতরে বাইরে থেকে মোট যা হয়েছে ইনকাম সেটা। এবার মোট জাতীয় আয় থেকে মূলধন ব্যবহারজনিত খরচ বাদ দিয়ে দিলে হয়ে যাবে নিট জাতীয় আয়, একদম অরিজিনাল নিট জাতীয় আয়টা হয়ে যাবে। ক্যাপিটাল কনসাম্পশন অ্যালাউন্স বা ডিপ্রিসিয়েশন, ডিপ্রিসিয়েশন মূলধন ব্যবহারজনিত অবচয়, মূলধন ব্যবহারজনিত অবচয় ব্যয় বলতে কি বোঝায়? মূলধন ব্যবহারজনিত অবচয় ব্যয় বলতে উৎপাদন ব্যবস্থার মূলধনের ব্যবহারজনিত যে ক্ষয় হয় তা রক্ষণাবেক্ষণের জন্য যে ব্যয় বহন করতে হয় তাকে বোঝায়। ক্ষয় হয় রক্ষণাবেক্ষণের যে ব্যবহার করা হয় সেটাকে বোঝানো হয়।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.